আসসালামু আলাইকুম বন্ধুরা, Howlader Autos থেকে বলছি। প্রসঙ্গ আবারও ডাটাই কন্ট্রোলার। এই যে আমার এক ভাই আসছে, আমারও ফোন দিছে আমার এক ভাই, ওস্তাদ গাড়ি চলে না, গাড়ি খড়খড় করে। বললাম আচ্ছা ঠিক আছে। আমি বলছিলাম মোটরের কথা, কিন্তু ওরা আসলে যেহেতু ফোনে বলছে তো ওরা ধরে ফেলাইছে যে আসলে কন্ট্রোলারের সমস্যা, ওরা কন্ট্রোলারটা নিয়ে চলে এসেছে। এই যে সাথে আমার আরও এক ভাই আসছে। আর এই যে কন্ট্রোলারটা আমি খুলে নিয়েছি বন্ধুরা, এটার এই ব্লু সাইডটা নষ্ট, যে এটা এখানে এই যে অবস্থা, এই জায়গাটার এই মসফেটগুলি খারাপ আছে। তো বন্ধুরা চলুন আমি খুবই সহজভাবে এগুলি চেষ্টা করি আর কি দেখানোর আর কি। চলুন আমরা এই কন্ট্রোলারটাও রিপেয়ার করে নিই। বাংলার সিংহ অরিজিনাল অ্যাপটেক্স ইনভেন্টের আদলেই তৈরি। এই যে দেখুন এটা কাজ চলতেছে বন্ধুরা, কাজ কাজ চলতেছে, কেবল ফিনিশিং শেষ হলো আর কি বন্ধুরা। এই যে এর চার্জিংয়ের স্টাইল দেখুন বন্ধুরা, এর চার্জিংয়ের স্টাইল দেখুন, বাংলাদেশের সর্বোচ্চ ভোল্ট এবং সর্বোচ্চ ওয়েটের মেশিন বন্ধুরা, হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী, হান্ড্রেড পার্সেন্ট চার্জিং পারফরমেন্স বন্ধুরা। বন্ধুরা বিশেষ করে ডাটাই ম্যাগনেটে অনেকে কমপ্লেন করে যে ভাই আমাদের ডাটাই ম্যাগনেটটা ভালো চার্জ আসে না। ডাটাই ম্যাগনেট নয়, শুধু চার ইঞ্চি ম্যাগনেট পর্যন্ত চার্জ করবেন বন্ধুরা। বন্ধুরা ইতিমধ্যে সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় চলে গেছে অলরেডি। যাবো ইনশাল্লাহ আপনাদের জেলায়ও, টেকনাফ থেকে তেঁতুলিয়া। আমার প্রিয় অটো মেকানিক ভাইয়েরা আসতেছি, একটু সময়ের অপেক্ষা, জানতে পারবেন এর রেজাল্ট সম্পর্কে, জানতে পারবেন এর পারফরমেন্স সম্পর্কে। এই যে দেখুন বন্ধুরা, আপনাদের দোয়া ও ভালোবাসায় চলে যাচ্ছে আর এক বাংলার সিংহ। এই যে বন্ধুরা, বন্ধুরা কোথায় যাচ্ছে, কে নিচ্ছে এর বিস্তারিত বলছি না, তবে ম্যাক্সিমাম আমার সেলটা ঢাকাতেই বেশি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তো বন্ধুরা দ্রুত যাদের লাগবে তারা দ্রুত যোগাযোগ করুন বন্ধুরা। হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী, original Aptex Invent three K V A এবং সর্বোচ্চ ওয়েট, সর্বোচ্চ ভোল্টের মেশিন বন্ধুরা। কোনো মিথ্যার কিছু নাই, কোনো মিথ্যার কিছু নাই, সর্বোচ্চ পারফরমেন্স পাবেন বন্ধুরা এবং দীর্ঘমেয়াদী। এই যে বন্ধুরা মেরে দিন, এর পালসেল দেখুন বন্ধুরা। এর বিস্তারিত আরও অনেক ব্যাখ্যা বন্ধুরা, এর বিস্তারিত জানতে হলে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট করুন, জানতে পারবেন এর আরও বিস্তারিত সম্পর্কে। এই যে বন্ধুরা এর এর চার্জিং স্টাইল দেখুন, এর চার্জিং স্টাইল দেখুন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, আমার প্রিয় অটোমেকানিক ভাইয়েরা, আমি আপনাদের দোয়া দোয়া চাই। কে কি বললো এইদিকে আমার মানে ওদিকে আমি কান দেই না, আমি আমার কাজ করি, কাজ করতে থাকি। মানে আপনাদের কাছে আমার আবেদন রাখা, দেখুন কি নিয়ে আসছি আপনাদের জন্যে। তো বন্ধুরা ভালো থাকবেন। আমার আরও একটা ডাটাই কন্ট্রোলারের ভিডিও আছে, দেখুন আমি খুব সুন্দরভাবে আপনাদেরকে ডাটাই কন্ট্রোলারের রিপেয়ার কীভাবে করবেন, এর শর্টিংটা এবং ভোল্টেজ মেজারমেন্টটা বোঝানোর চেষ্টা করি। তো দেখবেন সামনে ভিডিওটা। অ্যাপটেক্স ইনভেন্ট এর আদলেই তৈরি। বন্ধুরা, কম্পিটিশন নয়, আমি বিশেষ করে আপনাদের দোয়া প্রার্থনা, দোয়া করবেন আমার জন্যে, যেন আমি আপনাদেরকে এই অ্যাপটেক্স ইনভেন্ট এর আদলে তৈরি থ্রি কেভিএ হান্ড্রেড পারসেন্ট কার্যকরী অত্যাধুনিক ম্যাগনেটাইজার মেশিন বারবার আপনাদের মানে উপহার দিতে পারি। দোয়া করবেন আমার জন্য। আর অলরেডি আমি বাংলাদেশের বিভিন্ন জেলায় চলে গেছি, আসতেছি আপনার জেলায়ও, আসতেছি আপনার দোকানেও। একটু সময়ের অপেক্ষা, জানতে পারবেন এর গুরুত্ব, বুঝতে পারবেন এর।
সামনের দিকে কি করবো? মোড়ের দিকে একটু টান টানি জায়গা আছে।
হুম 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 হ্যাঁ ঠিক আছে। বন্ধুরা, আমি প্রায়ই এটা শর্টটা কীভাবে মাপবেন আমি খুব সহজভাবেই দেখাই, খুবই সহজভাবে দেখাই। এই যে বন্ধুরা দেখুন, আমার মিটারটা একদম ওয়ান কে মুডে রাখা আছে, এটা একদম ওয়ান কে মুডে, মিটারটা কিন্তু আমার একদম ডান পাশে চলে আসছে। তো এটার এই দুইটা টার্মিনালের ওয়ান টু আপনি যেটা যেখানেই ধরেন, শর্ট থাকলেও ডাইরেক্ট শর্ট দেখাবে, এখানে নেগেটিভ পজিটিভের কোনো ব্যাপার নেই। এই যে দেখুন এই শর্ট, এটা আমার ডাইরেক্ট শর্ট দেখাচ্ছে। আবার এটা এখানে রেখে এখানে দেখেন এই ডাইরেক্ট শর্ট। যখন আপনার মসফেট সেকশন শর্ট থাকবে, আপনি এই দুইটা টার্মিনালের এপাশ ওপাশ যেইটা ধরেন, সোজা ব্যাপার। তারপরে আপনার আমার তিনটা ফেজ, অর্থাৎ মোটরের তিনটা তার, এটা হলো তিনটা ফেজ। এই তিনটা ফেজের এক একটা সাইটে দুটা করে ড্রাইভার সেকশন, নেগেটিভ পজিটিভ সাইডের ড্রাইভার সেকশন, নেগেটিভ সাইডের ড্রাইভার সেকশন। এক একটা ফেজে আমার দুইটা করে ওয়াই ওয়ান আছে, অর্থাৎ মসফেট গেট। ড্রাইভার সেকশন মানে যেটা যে পরিচালনা করে সেটাকে ড্রাইভার সেকশন বলে। তো এখানে রেখে আপনার দুইটা টার্মিনালের যেটা রাখেন, এভাবে রেখে এই যে এখানে ধরেন, এই যে শর্ট দেখাচ্ছে, এটা হলো ওয়াই ওয়ানের প্রিন্ট এখানে চলে আসছে, ওয়াই ওয়ান। আর পজিটিভ সেকশনের ড্রাইভার সেকশন ডান পাশের যে ওয়াই ওয়ানটা সেই মাথা হয়ে এইখানে চলে আসছে, এই যে। আর তারপরে এটা এই দুই টার্মিনালের যে কোনো এক টার্মিনাল এখানে রাখেন, রেখে এখানে ধরেন, এই যে নেগেটিভ সেকশনের ওয়াই ওয়ানের মাথা, নেগেটিভ সেকশনের ওয়াই ওয়ানের মাথা আমি একদম বন্ধুরা সোজা সাপটা দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে এই যে এই যে দেখুন, এইটা হলো নেগেটিভ সেকশনের ওয়াই ওয়ানের মাথা। এখানে দেখুন এই যে আমার শর্ট নাই, এটা স্পষ্ট দেখাচ্ছে, এটা শর্ট নাই, তার মানে আমার নেগেটিভ সেকশনের মসফেট কটা ভালো আছে, আর এটার এই যে মসফেট খারাপ। এই মসফেটে এই শর্টিংয়ের কারণে আমার ওয়াই ওয়ানের ওই ড্রাইভার সেকশনটাও খারাপ হতে পারে। এ কারণে অনেক সময় এই নেগেটিভ সেকশনের মসফেট ভালো থাকে, কিন্তু নেগেটিভ সেকশনের ওয়াই ওয়ান মাইর খায়, সেটাকেও সার্চ দিতে হয় বন্ধুরা। এই যে বন্ধুরা দেখুন, এর অলরেডি পজিটিভ সেকশন, এটা আমার পজিটিভ সেকশনের মসফেট একটা অলরেডি ফাটাই, এই যে অলরেডি এটা ফাটা। এই যে আমরা এই ফাটাটা ছাড়াও আরও মসফেটগুলো খারাপ আছে কিনা সেটা আমরা এবার বের করবো বন্ধুরা। একটা তো অলরেডি ফাটাই। তো বন্ধুরা এর শর্টটা আমি তুলে ফেলছি। এই যে দেখুন অলরেডি একটা মসফেট তো ফাটাই আপনারা দেখতে পাচ্ছেন, এই যে। আর আর একটা মসফেট এই যে এটা এটা ফাটে নাই কিন্তু এটা শর্ট, এই যে দেখুন, এই যে এই যে আমি মসফেটটা খুব সুন্দরভাবেই আপনাদেরকে শর্ট আমি আরও দেখাইছি কীভাবে মাপবেন। এই যে দেখুন মিটারটা ওয়ান কে মুড়ে রাখা আছে আমার। এই যে দেখুন বন্ধুরা স্পষ্টভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন মসফেটটা বাম পাশের চিত করে মসফেটটা রেখে বাম পাশের দুই পিন শর্ট করে ধরে ডান পাশের পিনে রাখেন, ব্যাস এটা শর্ট, সম্পূর্ণ শর্ট। এটা যদি আমার শর্ট না থাকে একটা ভালো মসফেট আমি দেখাচ্ছি। এই যে দেখুন কোনো কাজ করবে না। এই যে এটা আরও সুন্দরভাবে আরও বিভিন্নভাবে এটা মাপার সিস্টেম রয়েছে বন্ধুরা, আর সঠিকভাবে আরও মাপার সিস্টেম রয়েছে। যেমন এই মসফেটটা কিন্তু একটা সুইচিং করার ব্যাপার রয়েছে। এই যে দেখুন বন্ধুরা আমি দেখাচ্ছি, যেমন বাম পাশের পায়ে মসফেটটা চিত করে রেখে বাম পাশের পায়ে মিটারের পজিটিভ টার্মিনালটা রেখে ডান পাশের বাম পাশের ডান পাশের পায়ে বাম পাশের পায়ে মিটারের পজিটিভ টার্মিনালটা রেখে ডান পাশের পায়ে হালকা করে পালস করুন। এই যে দেখুন মিটার মসফেট আমার ওয়ান হয়ে গেছে। এইখানেই এই টার্মিনালটা এখানে রেখে এইখানে আস্তে করে পালস করুন, দেখুন এই যে আমার এটা অফ হয়ে গেছে। আবার এখানে পালস করুন, চালু হয়ে গেছে। আবার এখানে পালস করুন, আবার অফ হয়ে গেছে। এই যে দেখুন এখানে পালস করলাম, এই এখন কিন্তু এটা অফ হচ্ছে না। আর এই যে দেখুন এই অফ হচ্ছে না, এই যে এটা পালস করে দিন, এই যে অফ হয়ে গেছে। এখন এটা অনেক সময় যদি আপনার অফ না হয় বা অল্প ওঠে, বিভিন্ন কারণে এটা এইভাবেও সঠিক শর্টিংটা বের করা যায় বন্ধুরা। তো লক্ষ্য করুন, খুব সহজভাবে এভাবে আমরা এটা মেপে বের করে ফেলতে পারবেন। আমার আরও ভিডিওতে এই মসফেট কীভাবে দেখবেন সেই ভিডিও দেওয়া আছে, আপনারা সেগুলো দেখে নেবেন। চ্যানেল থেকে ঘুরে আসলে আরও সুন্দরভাবে এই ডাটাই কন্ট্রোলার খুব সহজে কিভাবে শর্টটা বের করে নেবেন, মেপে বের করে নেবেন, পেয়ে যাবেন বন্ধুরা। খুব সহজে আপনারা রিপেয়ার করে ফেলতে পারবেন। এই এই দিক এই দিক ওই দিক এই দিক ওই দিক, এই এত পেঁচাপেচির কোনো দরকার নাই। ভিডিও দেখেন, কাজ শিখে ফেলেন, কোনো ওস্তাদের প্রয়োজন নাই বন্ধুরা। চলুন এবার আমরা মসফেটগুলো লাগিয়ে নেব লাগিয়ে নেবো এবং এর ড্রাইভার সেকশন, বিশেষ করে এই যে পজিটিভ সেকশন, এটা হলো আমার, এই যে বন্ধুরা, এই যে লক্ষ্য করুন, এটা আমার পজিটিভ সেকশনের ড্রাইভার সেকশন। এই যে বন্ধুরা, এই যে দেখুন, এই যে এই যে ওয়াই ওয়ানটা এখান থেকে এই বাম পাশের পিন হয়ে এই প্রিন্ট হয়ে এই যে ওয়াই ওয়ান, এই ওয়াই ওয়ান আমার ঠিক আছে কিনা আমি সেটা দেখব। এটা এটা দেখব, এই এখান থেকে এই ওয়াই টুর এই ছোট ডায়োডটা হয়ে এখান থেকে এই ওয়াই টুটা আমার ঠিক আছে কিনা এটা দেখব। বন্ধুরা এটা এই ওয়াই ওয়ান যে ছোট ট্রানজিস্টারগুলা, এই ট্রানজিস্টারের রাইট মাপ হলো, মানে আমার সঠিক মাপ হলো এর ডান পাশে পজিটিভ, বাম পাশে নেগেটিভ। তো এই আমার মিটারের দুই নেগেটিভ পজিটিভ টার্মিনাল আমি এভাবে রাখবো। এটা মাপে ভালো দেখাচ্ছে বন্ধুরা, এই যে ভালো দেখাচ্ছে। এই যে ওয়াই ওয়ানের উপর সাইডে এখানে রাখলে এটা এ সাইডেও ভালো দেখাচ্ছে। এই যে সাতচল্লিশ আর জিরো এর রেজিস্ট্যান্টটাও ভালো দেখাচ্ছে বন্ধুরা। এটা যদি আমার এই রেজিস্ট্যান্টটা যদি কাটা থাকে তাহলে এখানে কম দেখাবে, এখানে কম দেখাবে, এমনকি দেখাবেও না, অনেক সময় অল্প দেখাবে। এটা সম্পূর্ণ একদম ওই ওয়ান কেতে চলে আসবে। এই যে বন্ধুরা, না এটা এটা রেজিস্ট্যান্ট ঠিক আছে, আমার ওয়াই টু ঠিক আছে, ওয়াই ওয়ান ঠিক আছে, এই যে এটা দেখাচ্ছে। এটা আবার এই উল্টা বন্ধুরা, এই যে আমার উল্টা, এই এটা উল্টা মাপ, উল্টা মাপে কোনো মাপ দেখাবে না বন্ধুরা, এই যে মিটার উঠবে না টোটালি। তার মানে আমার এই ওয়াই ওয়ানটা ভালো আছে। তারপরে এই যে আমার ওয়াই টু, এই যে ওয়াই টুটাও আমার ভালো ভালো দেখাচ্ছে বন্ধুরা, ওয়াই টুটাও ভালো। এখন আমরা এখানে মসফেট লাগিয়ে ভোল্টেজ ঢুকিয়ে দেবো বন্ধুরা। ভোল্টেজ ঢুকার পরে কোনো অ্যাডভান্স ভোল্টেজ আসে কিনা আমরা সেটা দেখে নেব। যদি দেখি যে কোনো অ্যাডভান্স ভোল্টেজ আমার গেটে আগে চলে আসছে, ওয়াই ওয়ানের মাথায় আগে চলে আসছে, তাহলে আমার এই ড্রাইভার সেকশনটা পূর্ণাঙ্গভাবে ওয়াই ওয়ানগুলো খুলে চেক দিতে হবে বন্ধুরা। তো চলুন বন্ধুরা, আমি আবারও বলছি, এটা আমি মাপে মিটারের মাপে ভালো দেখে নি দেখেছি। এখন এই মসফেটগুলো লাগিয়ে আমি ভোল্টেজ দিয়ে দেবো, ভোল্টেজ ঢুকাবো। ভোল্টেজ ঢুকাবার পরে মাল ডিজিটাল মাল্টিমিটার আর নেগেটিভ এখানে কমন করে আমি এই গেটে দেখবো আগেই কোনো ভোল্টেজ আমার অ্যাডভান্স হয়ে যাচ্ছে কিনা, আগেই কোনো ভোল্টেজ চলে আসছে কিনা। কোনো ভোল্টেজ আগে আমার এই কোনো গেটে থাকবে না, ওয়াই ওয়ানের মাথায় থাকবে না। যদি ইনকেস আমার আগেই কোনো অ্যাডভান্স ভোল্টেজ এখানে চলে আসে তাহলে বুঝতে হবে আমার এই ড্রাইভার সেকশনে গরমিল আছে, তাহলে আমার এই ড্রাইভার সেকশনটা পূর্ণাঙ্গভাবে চেক দিতে হবে। আর এরকমেরই অবস্থায় যদি দেখি মসফেট লাগানোর পরে আমার কোনো ভোল্টেজ অ্যাডভান্স নাই, কোনো গেটে কোনো ভোল্টেজ থাকবে না, দেখি নাই, তাহলে বুঝতে হবে যে আমার এই ড্রাইভার সেকশনটা ঠিক আছে এবং মোটর পিক আপ নেবে। পিক আপ দেওয়ার আগেই বন্ধুরা সম্পূর্ণ নিউট্রাল মাপ দিয়ে আমি পিক আপ দেবো, একবারে মোটর ঘুরে যাবে বন্ধুরা। তো বন্ধুরা চলুন আমরা এবারে মসফেটগুলো লাগিয়ে নেই। এভাবে বন্ধুরা শোল্ডার সকার দিয়ে সুন্দর করে এগুলো তুলে নেবেন বন্ধুরা। এই যে একদম পরিষ্কার হয়ে যাবে মসফেটের গোড়াগুলো, এই যেভাবে পরিষ্কার করে নেবেন। আমি আবার ইংরেজি করতে পারি না বন্ধুরা, ইংরেজি আমি একটু কম করতে পারি, বুঝছেন? সুন্দর করে বাংলায় বোঝাচ্ছি, তো ভালো করে খেয়াল করুন। নতুন যে ভাইয়েরা কাজ শেখার জন্য চেষ্টা করতেছেন তাদের অনেক উপকারে আসবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে, আপনাদের উপকার হয়, ন্যূনতম উপকার হয়, তো দয়া করে সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক দিয়ে দেন, দেখা যায় অন্য আরেকজন দেখুক, তারাও উপকৃত হোক। এই যে বন্ধুরা দুই টার্মিনালের এনি টার্মিনাল এখানে রাখুন, এখানে ধরুন। এই যে দেখুন বন্ধুরা শর্টটা নাই, এখন শর্টটা চলে গেছে বন্ধুরা। এই যে দেখুন শর্টটা নাই, এই যে দেখুন শর্ট নাই বন্ধুরা। এই যে ওয়াই ওয়ানের মাথায় ধরলাম, অর্থাৎ মসফেট গেট ড্রাইভার সেকশনের প্রিন্ট আউট। এই যে বন্ধুরা এখানে শর্ট নাই, এখানেও আমার শর্ট নাই। এখন ভালো যে সাইট আমার ছিল যেখানে শর্ট হয়নি সেখানের সাথে মিলিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা একরকমই মাপ দেখাচ্ছে। এই যে দেখুন, এই যে হ্যাঁ, এবার আমরা এটায় ভোল্টেজ ঢোকাবো, দেখব যে এটা আমার আগেই এই ওয়াই ওয়ানের মাথায় কোনো ভোল্টেজ চলে আসে কিনা অ্যাডভান্স। যদি অ্যাডভান্স ভোল্টেজ চলে আসে তাহলে বুঝতে হবে আমার ওই ড্রাইভার সেকশনে প্রবলেম আছে, সেটাকে খুঁজে বের করতে হবে। চলুন বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা অলরেডি পিক আপ নিয়েছে এবং আমার যে ভোল্টেজটা থাকা দরকার তো সেটা চলে আসছে অলরেডি।
এই যে বন্ধুরা, হুম, জি না বন্ধুরা, এটা পরিপূর্ণ ঠিক হয় নাই বন্ধুরা, লক্ষ্য করুন। আপনারা হয়তোবা দেখেছেন যে আমার মোটর কিন্তু ঘুরতেছে বন্ধুরা। এই যে দেখুন, মোটর কিন্তু আমার ঘুরতেছে, কিন্তু আমার গেট মাপ ঠিক নাই বন্ধুরা, আমার এই গেট মাপটা ঠিক নাই। এই যে দেখুন, এখানে আছে আমার পজিটিভ সেকশনের ওয়াই ওয়ানের মাথায় দশ ভোল্ট, আর পাশেরটাই আছে আমার বারো ভোল্ট। এটাও এটাও ওই রকম, পাশেরটাই এটাও আমার ওই একই রকম, ব্লুটাও বারো ভোল্ট। তার মানে আমার এই ফাইভ ভোল্টটা যোগ হচ্ছে না। এই নেগেটিভ সেকশনের যে ফাইভ ভোল্টটা বন্ধুরা, এই নেগেটিভ সেকশনের যে এই গেটের ফাইভ মানে আমার যে এই গেটের যে ফাইভ ভোল্ট, এই যে ফাইভ ভোল্টটা, এই গেটের যে ফাইভ ভোল্টটা আমার এইখানের এই গেটের ফাইভ ভোল্টটা আমার এখানে আসতেছে না, এখানে আসতেছে না বন্ধুরা। তাহলে আমার এটা পরিপূর্ণ ঠিক হয় না, এটা কিন্তু আমি বুঝে গেলাম বন্ধুরা। বন্ধুরা, বাংলাদেশে একমাত্র আমার চ্যানেলেই এই ড্রাইভার সেকশনের এত গুরুত্বপূর্ণ এই গেট ভোল্টেজের একটা মেজারমেন্ট আপনারা পেয়েছেন। আশা করি আপনারা অনেক উপকৃত হয়েছেন। তো বন্ধুরা দেখতে থাকুন সামনে যে কিভাবে ড্রাইভার সেকশনটা মিসিং হয় এবং সেটা মাপের মাধ্যমেই কিভাবে আপনারা বুঝে ফেলবেন বন্ধুরা। বন্ধুরা, এত গুরুত্বপূর্ণ মেজারমেন্ট সম্পর্কে আপনাদেরকে বলি, কিন্তু সেই পরিমাণ আমি লাইক পাই না, শেয়ার পাই না এবং সাবস্ক্রাইব হয় না বন্ধুরা। দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, এই মেজারমেন্টটা দেখুন, এটাই একটা খুবই গুরুত্বপূর্ণ মেজারমেন্ট। আপনি কিভাবে বুঝবেন যে আমার এই সাইডটা ঠিক হয়নি? অনেকে আছে এটা আন্দাজে কাজ করে বন্ধুরা। এই যে দেখুন আমার মোটর ঘুরতেছে, এই যে এখানে আমার এই ভোল্টেজটা আসছে না, এখানে আমার এটা ঠিক আছে, সোর্সে আমার এই ভোল্টেজটা আসছে, কিন্তু এখানে আমার এই ভোল্টেজটা আসতেছে না। তার মানে আমার এই ড্রাইভার সেকশনটায় প্রবলেম রয়েছে বন্ধুরা। আমার এই মোটরের ফেজে কত, এটা আছে নাই, ধরুন ধরে নিন দশ ভোল্ট, এটাও আছে ওই একই রকম, এটাও আছে ওই একই রকম। ঠিক এই ভোল্টেজটাই কিন্তু আমার এখানে দেখাচ্ছে, এই যে একটু হালকা সামথিং প্লাস দেখাচ্ছে, কিন্তু আমার এই ভোল্টেজটা পুরো এখানে প্লাস হয়ে দেখাবে। আমি ফুল স্পিডে দেখাচ্ছি বন্ধুরা।
এই যে দেখুন বন্ধুরা, এখানে ফাইভ ভোল্ট, আর এখানে দেখুন এখানে আছে কত পঁচিশ ভোল্ট, ফেজে কত সাতাইশ ভোল্ট, এখানে কত তেত্রিশ ভোল্ট। আমার এইখানে এই ভোল্ট আর নাই বন্ধুরা, এখানে আছে মাত্র পঁচিশ ভোল্ট বা ছাব্বিশ ভোল্ট। তার মানে এটা কোথায় আমার ঘাবলা আছে এটাকে খুঁজে বের করতে হবে বন্ধুরা। চলুন আমরা সেটা বের করি। অথচ মোটর কিন্তু আমার ঘুরতেছে বন্ধুরা, খুবই মুশকিল। দেখুন বন্ধুরা, এখানে আমার সোর্সের যে প্রিন্ট আউট আছে, এই যে বন্ধুরা দেখুন, এটা শেষ পর্যন্ত আমার মেজারমেন্টটা ঠিক হয়ে গেছে। তো বন্ধুরা, আমার মোটর কিন্তু ঘুরতেছিল, তারপরেও রানিং অবস্থায় আমি শুধু এই গেট মাপের মেজারমেন্টে বুঝে ফেলেছি যে আমার এটা ঠিক হয় নাই। তো বন্ধুরা, আমি বুঝে ফেলেছি যে এখানে ওয়াই ওয়ান ওয়াই টু এই মালটাই আমার খারাপ ছিল, যার কারণে আমার সোর্সের ভোল্টেজটা যায় নাই। এগুলো আমি সব সুন্দর করে লাগিয়ে দিয়েছি, এর মাধ্যমে আপনারা বুঝে ফেলবেন। এটাই হলো মেইন মেজারমেন্ট। এটা যে বুঝবেন তার এই কন্ট্রোলার রিপেয়ারিং করাটা খুবই সহজ হবে এবং সহজে আপনি রোগটা ধরে ফেলতে পারবেন। এই যে দেখুন বন্ধুরা, এখন আমার এই গেটে কত ভোল্টেজ আছে, এই দেখুন, এই যে বন্ধুরা, এই যে এখন কত ভোল্টেজ চলে আসছে দেখছেন। মানে মোট কথা এই আমার মোটরের যে ফেজে যে ভোল্টেজটা থাকবে, ধরে নেন এখানে তিরিশ আছে, উনত্রিশ আছে, এই উনত্রিশ এবং এই যে আমার গেটের ফাইভ ভোল্ট, নেগেটিভ সেকশনের গেটে যে আমার ফাইভ ভোল্টটা আসে, এই ফাইভ ভোল্ট এবং এই মোটরের ফেজের যে উনত্রিশটা, এই দুটো যোগ হয়ে আমার এখানে দেখাবে। হলো মেইন মেজারমেন্ট। এটা যে বুঝবেন তার এই কন্ট্রোলার রিপেয়ারিং করাটা খুবই সহজ হবে এবং সহজে আপনি রোগটা ধরে ফেলতে পারবেন। এই যে দেখুন বন্ধুরা, এখন আমার এই গেটে কত ভোল্টেজ আছে, এই দেখুন, এই যে বন্ধুরা, এই যে এখন কত ভোল্টেজ চলে আসছে দেখছেন। মানে মোট কথা এই আমার মোটরের যে ফেজে যে ভোল্টেজটা থাকবে, ধরে নেন এখানে তিরিশ আছে, উনত্রিশ আছে, এই উনত্রিশ এবং এই যে আমার গেটের ফাইভ ভোল্ট, নেগেটিভ সেকশনের গেটে যে আমার ফাইভ ভোল্টটা আসে, এই ফাইভ ভোল্ট এবং এই মোটরের ফেজের যে উনত্রিশটা, এই দুটো যোগ হয়ে আমার এখানে দেখাবে। যদি আমার এখানে পুরো ভোল্টেজটা না আসে তাহলে বুঝতে হবে আমার এখানে যে কোনো জায়গায় প্রবলেম রয়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা, আমি চেষ্টা করি আর কি সারা বাংলাদেশের অনেক আমাদের যে মেকানিক ভাইয়েরা আছে তাদেরকে একদম ফ্রি যতটা সম্ভব কাজ শেখানোর, পরামর্শ দেওয়ার।